জীবনে চলার পথে সাহস হারিয়ে ফেলবেন না, কারণ পাহাড় থেকে বেরিয়ে আসা নদী রাস্তায় কাউকে জিজ্ঞাসা করে না যে সমুদ্র আর কত দূর। সে চলতেই থাকে, চলতেই থাকে এবং একদিন না একদিন সে সমুদ্রের সঙ্গে গিয়ে মিলন হতে পারে। ঠিক তেমনিভাবে তুমিও তোমার মনোবল কখনো হারাবে না, সাহস হারাবে না। ভগবানের উপর বিশ্বাস রেখে, শ্রদ্ধা রেখে, ভক্তি রেখে সৎপথে চলো, সৎকর্ম করে যাও, অবশ্যই তার সুফল তুমি লাভ করতে পারবে। তোমার জীবনে সুখ, শান্তি সব কিছুই ফিরে আসবে। তাই এই হিতোপদেশের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরা হয়েছে একটি নদীর দৃষ্টান্ত দিয়ে। নদী কোথার থেকে বেরিয়ে আসে? পাহাড় থেকে বেরিয়ে আসে। আর কোথায় গিয়ে লীন হয়? সমুদ্রে গিয়ে লীন হয়ে থাকে। রাধে রাধে।